আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, এ হলো আমাদের রামগঞ্জ উপজেলা সোনাপুর বাজার চৌরাস্তা। এই সোনাপুর বাজার চৌরাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে হাজীগঞ্জ, ঢাকা যাওয়া আসা করে গাড়ি, বাস, সিএনজি, ট্রাক, সকল যানবাহন এই রাস্তা দিয়ে। এই যে আল আরাফা যাইতেছে ঢাকার দিকে, ঢাকার দিকে রওনা হয়েছে আল আরাফা। এই রাস্তা দিয়ে ঢাকা যায় সকল বাস, যানবাহন। আর এই রাস্তা আমাদের লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার সোনাপুর চৌরাস্তা। আর এই সোনাপুর চৌরাস্তা দিয়ে আমাদের রামগঞ্জের 2 নং নওগাঁ ইউনিয়ন সকল বাস গাড়ি এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এবং এই রাস্তা, এই হাজীগঞ্জ চলে যাচ্ছে জননী বাস, এটা লোকাল বাস, জননী বাস। এই লোকাল বাসে করে অনেক মানুষে হাজীগঞ্জ যাওয়া আসা করে। আর এমনি সিএনজি গাড়ি, বাস, ট্রাক এখান দিয়ে চলাফেরা করে। আমাদের এ হলো আমাদের রামগঞ্জ উপজেলা সোনাপুর বাজার চৌরাস্তা। আর এই সোনাপুর বাজার চৌরাস্তাতে অনেক যানজট থাকে অনেক সময়, এখন মোটামুটি ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই সোনাপুর চৌরাস্তার অবস্থা, এই হলো আমাদের সোনাপুর চৌরাস্তার বর্তমান পরিস্থিতি। অনেকগুলো ফলের দোকান আছে, অনেকগুলা অনেক কিছু আছে, হোটেল, রেস্টুরেন্ট, অনেক কিছু আছে এই রাস্তায়। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল, দেখতে থাকুন আমাদের রামগঞ্জ উপজেলার আমার সোনাপুর বাজার চৌরাস্তার অবস্থা, বর্তমান পরিস্থিতি এরকম। তো দেখতে থাকুন ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে like, share, comment করবেন অবশ্যই ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।